জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে বোমা মেরে খুন করার হুমকি, ফোন ও মেসেজ কাণ্ডে গ্রেপ্তার মোহাম্মদ আহসানুজ্জামান নামের ঝাড়খণ্ডের এক যুবক। রবিবার রাতে ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের যুবককে গ্রেপ্তার করেছে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশ। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় পুলিশ। হেফাজতের আবেদন জানিয়ে সুতি থানার পুলিশ। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে জঙ্গিপুরের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন শ্রম দপ্তরের মন্ত্রী জাকির হোসেনকে বোমা মেরে খুন করার হুমকি মেসেজ ও ফোন করে হুমকি দেয়। জাকির হোসেন সুতি থানা পুলিশের লিখিত অভিযোগ দায়ের করে। তারপর তৎপরতার সাথে তদন্ত শুরু করে সুতি থানার পুলিশ। তদন্তে নেমে সুতি থানার পুলিশ জানতে পারে, ঝাড়খণ্ডের একটি মোবাইল ফোন থেকে বারবার মেসেজ ও ফোন করে হুমকি দেয়। ফোন ট্যাগিং করে সুতি থানার পুলিশ পৌঁছে যায় ঝাড়খণ্ড রাজ্যের পাকুড় জেলার ইসলামপুরে। এরপরই বোমা মেরে খুন করার হুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত যুবককে সুতির বাউরিপুনি গ্রাম থেকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, ধৃতের নাম মোহাম্মদ আহসানুজ্জামান। তার বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের পাকুড় জেলার ইসলামপুর গ্রামে। যদিও অভিযুক্ত যুবককে আদালতে পাঠানোর সময় সাংবাদিকদের জানায়, গালিগালাজ করেছি, তবে বোমা হামলা করার কথা বলেনি। কারো মদতে আমি ফোন করে হুমকি দিইনি। কোনো রাজনৈতিক দলের বা নেতার সাথে আমার কোনো সম্পর্ক নেই। সে জানায়, জাকির বাবুর মেয়ে আমার পছন্দ ছিল, তাকে আমি ভালোবাসতাম, কিন্তু জাকির বাবু ও তার মেয়ের পছন্দ করতো না। তাই ভালোবাসার কথা বলতেই বারবার মেসেজ করেছি, কিন্তু তার কোনো রকম উত্তর না পেয়ে গালমন্দ করেছি।
মন্ত্রীকে
আমি হুমকি দিয়েছি প্রায়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহসানুজ্জামান, বাড়ি ইসলামপুর, ঝাড়খণ্ডে। আমি প্রায় দু বছর আগে থেকে আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, ওর মেয়েকে ভালোবাসি আমি, সেই সেই বিষয়ে মেসেজ করতাম, কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম। তার জন্য দু চার দিন আগে দু চারটা হয়তো অকথ্য ভাষায় এস এম এস করেছি, যা যেটাকে ধমকির মতন লাগছে।
কি কারণে হুমকি দেওয়া? হুমকি দেওয়ার
আপনি আপনি তাকে বোমা মারার হুমকি দিয়েছেন একাধিক।
না না না, বোমা মারার নয়, বলতে আমি মারার হুমকি দিইনি,
হ্যাঁ,
কারণটা কি এই হুমকি দেওয়া?
অকথ্য ভাষায় কিছু গালিগালাজ। কারণটা বললাম যে আমি বিরক্ত হয়েছিলাম, মানে দু বছর আগে দু বছর আগে থেকে ওর মেয়ের ব্যাপার নিয়ে আমি ওকে মেসেজ করতাম, তো কোনো রিপ্লাই পেতাম না।
কিসের জন্য বিরক্ত হয়েছিলেন আপনি?
বা জাকির হোসেনকে, জাকির হোসেনকে,
কাকে মেসেজ করতেন? কাকে
কেন কেন মেসেজ করতেন
এমএলএ জাকির হোসেন,
কেন মেসেজ করতেন?
আপনি? কেন মেসেজ করতেন?
ওনার মেয়েকে আমি ভালোবাসি।
আপনার সঙ্গে কি সম্পর্ক জাকির হোসেন জিজ্ঞাসা করো।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
ইসলামপুর ঝাড়খণ্ড, ইসলামপুর ঝাড়খণ্ড,
হ্যাঁ,
আপনার সঙ্গে জাকির হোসেন কি
বাড়ি কোথায় আপনার বাড়ি?
ইসলামপুর ঝাড়খণ্ড।
আচ্ছা,
কি সম্পর্ক জিজ্ঞাসা করো না।
কি সম্পর্ক কারণে আপনি ই করতেন? কি সম্পর্ক ছিল?
আমি তার মেয়েকে ভালোবাসি ভালোবাসি।
তাহলে আপনি তাহলে মানে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রীকে তাহলে আপনি কেন হুমকি দিলেন মারার?
হুমকিটা হুমকি মারার হুমকি নয় স্যার, আমি যেটা মানে অকথ্য ভাষায় কিছু গালিগুলোজ হয়ে গেছে দু চার দিন আগে। তার আগে তো ভালো কেউ অর্ডার দেয়নি।
কে বরাত দিয়েছিল আপনাকে? কে বরাত দিয়েছিল গাল দেওয়ার?
তার আগে তো আমি দু চার বছর, এক দেড় বছর আগে থেকে আমি মেসেজ করতাম, তখন তো কোনো রিপ্লাই করেনি। আর রিপ্লাই না করার জন্য
আর আপনি যে হুমকিটা দিয়েছেন, আপনাকে কি বলেছিল হুমকি দিতে?
আপনার আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতার নেতার পরামর্শে করেছেন?
কেউ বলেনি। না না, কোনো রেজাল্ট।
আমার নিজের পরিবার।
তাহলে মূল কারণটা কি? মূল কারণটা কি?
মূল কারণটা কি তবে?
মূল কারণ ওটাই যে আমি বিরক্ত হয়েছিলাম, দু বছর আগে থেকেই মেসেজ করতাম।
বিরক্ত কেন হলেন?
এই আপনাদের কি আছে বেরোন।
কেন বিরক্ত হলেন কেন?
বিরক্ত, কোনো রিপ্লাই পাচ্ছিলাম না তার তরফ থেকে, বা তাকে কল করলেও তিনি টাইম দিচ্ছিলেন না।
কে কে?
এমএলএ জাকির হোসেন।
কেন কেন কল করতেন আপনি?
তার মেয়ে তার মেয়ের ব্যাপারে কথা বলার জন্য।
কি পেশার সঙ্গে জড়িয়ে আছে?
কি বলতেন আপনি তা কল
তার
আপনি আপনি
করে?
মেয়েকে ভালোবাসি।
আপনি আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
আমি বিটেক করতে করতে মানে লাস্ট ইয়ারে ছেড়ে দিয়েছি। এখন বাড়িতে মানে অনেক কিছু আছে, কম্পিউটার আছে।
কি কাজ করতেন?
বিটেক বিটেক
হ্যাঁ,
এখন কোন কাজের সঙ্গে কর্মরত ছিলেন?
এখন অনলাইনে কিছু কাজ করতাম, আর বাড়িতে কম্পিউটার আছে, মোদির ই আছে, মনোহারির ইয়ে আছে।
এসব কি এই যে আপনাকে কি আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতা বরাদ দিয়েছিল, তো সেই বরাদের জেরেই আপনি ফোনটা এভাবে হুমকিমূলক বলেছেন?
না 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 আমি ব্যক্তিগতভাবে তার মেয়েকে ভালোবাসতাম, তার জন্য।
এর আগেও কি আপনি ওই বোমা হামলার সঙ্গে জড়িত?
না না,
তাহলে এভাবে বোমা হামলার হুমকি দিলেন কেন?
তখন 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 তো আমি জান মানে জানতাম না।